অ্যাডোবি প্রিমিয়ার প্রোতে আমরা অনেকেই ভিডিও এডিটিংয়ের কাজ করে থাকি বা ভিডিও এডিট করে থাকি। অনেকেই জানি না ট্রানজিশন, কিছু কিছু ট্রানজিশন রয়েছে যা নিজেরাই এডিট করে নিতে পারি অ্যাডোবি প্রিমিয়ার প্রো থেকে। আমরা যারা অ্যাডোবি প্রিমিয়ার প্রোতে ভিডিও এডিটিংয়ের কাজ করে থাকি অথবা ভিডিও এডিট করে থাকি নিজেদের জন্য অথবা ক্লায়েন্টের জন্য, অনেক সময় আমরা জানি না আমাদের অ্যাডোবি প্রিমিয়ার প্রো থেকে ট্রানজিশন নিজেরাই এডিট করে সেটাকে আমরা কাজে লাগাতে পারি। বিভিন্ন ধরনের ট্রানজিশনগুলো আমরা ব্যবহার করতে পারি, ফ্রিলিভাবে এই ট্রানজিশনগুলো ভিডিওতে অ্যাপ্লাই করতে পারি এবং ভিডিওতে সুন্দর একটা লুক নিয়ে আসতে পারি। আজকের ভিডিওতে মেনলি এই বিষয়টা আমি আপনাদেরকে দেখিয়ে দিব, যাতে করে অ্যাডোবি প্রিমিয়ার প্রো থেকে খুব সহজে এই ট্রানজিশনগুলো অথবা ট্রানজিশন ইফেক্টগুলো আপনারা ব্যবহার করতে পারেন ফ্রিভাবে। তো চলুন সরাসরি আমরা টিউটোরিয়ালে চলে যাই। তো যেহেতু আমাদের বিভিন্ন ট্রানজিশন নিয়ে কাজ করতে হবে, সেহেতু আমরা এই ওয়েবসাইটে চলে যাব, ভেক্টেজি। এই ওয়েবসাইট থেকে আমরা আমাদের অনেক ট্রানজিশন রয়েছে, এই ট্রানজিশনগুলোকে আমরা ডাউনলোড করে নিব। আমার যেহেতু ডাউনলোড করা আছে সেহেতু আমি ডাউনলোড করলাম না। তো এখান থেকে ডাউনলোড করার পরে আমরা দেখতে পাচ্ছেন অ্যাডোবি প্রিমিয়ার প্রোতে চলে আসছি। তো আমি এখান থেকে আমার এই ট্রানজিশনগুলোকে আমি একটু নিয়ে নিব। এখান থেকে একটা ট্রানজিশন আমি এখানে নিয়ে নিলাম আমার প্রজেক্ট প্যানেলে। তো ট্রানজিশনটাকে আমরা এখানে প্রজেক্ট প্যানেলে নিয়ে আসলাম। এখন একটু প্লে করে দেখি ট্রানজিশনটাকে। তো এখানে অনেকগুলো ট্রানজিশন রয়েছে, আমরা এই ট্রানজিশনটা একটার ভিতরে অনেকগুলো ট্রানজিশন রয়েছে, তো আমরা এই ট্রানজিশনটা ব্যবহার করব। এই ট্রানজিশনটা ব্যবহার করার জন্য আমাদের এটাকে কাট করে নিতে হবে। তো আমরা একটু কাট করে নিলাম। তো জাস্ট আমাদের যতটুকু প্রয়োজন, যে ট্রানজিশনটা প্রয়োজন সেই ট্রানজিশনটা আমরা কাট করে নিয়ে নিলাম। তো এখন কি করতে হবে, এই ট্রানজিশনটাকে আমরা আমাদের ভিডিও লেয়ারের উপরে নিয়ে আসব এবং V3-তে আপনারা বাম পাশে লক্ষ্য করছেন V3, এইটাতে আমরা ট্রানজিশনটাকে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে আপনি দেখছেন এটা কিন্তু অ্যাপ্লাই হয় নাই পুরোপুরিভাবে, এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ভিতরেই রয়ে গেছে। তো আমরা কি করব, আমাদের এই যে ভিডিওটা, এই ভিডিওটাকে আমরা V2-তে নিয়ে আসব। That means উপরের লেয়ারে আমরা নিয়ে আসব। উপরের লেয়ারে নিয়ে এসে আমাদের যে ট্রানজিশনটা রয়েছে এই ট্রানজিশনটার সাথে আমরা এইভাবে অ্যাডজাস্ট করে দিব। অ্যাডজাস্ট করে দেওয়ার পরেও দেখবেন এটি হচ্ছে না। তো দেখতে পাচ্ছেন এখনও ব্ল্যাক হোয়াইটের মধ্যেই রয়ে গেছে। তো আমরা এটা কি করব, তো আমাদের ট্র্যাক ম্যাট কিটাকে আমরা সার্চ করার পরে এখান থেকে আমরা ডার্ক করে এভাবে ভিডিওর উপর এনে ছেড়ে দিব। তো ছেড়ে দেওয়ার পরে আমরা যদি এটাকে প্লে দেই, আমরা প্লে দেওয়ার পরেও এখনও কিন্তু সাদা কালো এই অবস্থায় আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তা আমরা এটাকে কি করব, ভিডিওটা সিলেক্ট করব এবং ডান পাশে বাম পাশে ইফেক্ট কন্ট্রোলে, ইফেক্ট কন্ট্রোলটা আপনাদের যে কোনো পাশেই থাকতে পারে, ইফেক্ট কন্ট্রোলে চলে যাব এবং ট্র্যাক ম্যাট কি যেটা রয়েছে এটাকে ম্যাট যেটা, এটিকে আমরা ভিডিও 3-তে দিয়ে দিব এবং কম্পোজিট ইউজিং যেটা মেটা আলফা দেয়া আছে এটাকে মেটা লুমা করে দিব। লুমা করে দেওয়ার পরে আমরা যদি প্লে দিই, আপনারা দেখতে পাচ্ছেন এখন আমাদের ভিডিওতে অ্যাপ্লাই হয়ে গেছে। কিন্তু অ্যাপ্লাই হওয়ার পরেও আমাদের এই ইফেক্টটা যখন চলে যাচ্ছে তারপরে ব্ল্যাক একটা শেপ চলে আসতেছে, আমাদের মূল ভিডিও হাইড হয়ে যাচ্ছে। তো এখন এটাকে আমরা কি করব, আমাদের এই শেপের পরে আমাদের যে ট্রানজিশনটা অ্যাপ্লাই হয়েছে তার শেষ পর্যন্ত গিয়ে আমরা ভিডিওটাকে এভাবে কাট করে দিব। কাট করে দেওয়ার পরে এটাকে নিচের লেয়ারে নিয়ে আসব এবং এখান থেকে আমরা ওই কাট করার পরবর্তী অংশে যে ট্র্যাক ম্যাট কিটে রয়েছে এটাকে আমরা ডিলিট করে দিব। ডিলিট করে দেওয়ার পরে যদি আমরা অ্যাগেইন স্টার্ট করি ভিডিওটিকে, দেখতে পাচ্ছেন আমাদের এই ট্রানজিশনটা আমাদের অ্যাপ্লাই হয়ে গেছে। এখন যদি একটু ট্রানজিশনটা আমরা স্লো করে দিই, সেক্ষেত্রে আমরা মাউসের রাইট বাটন প্রেস করব, সিলেক্ট করে মাউসের রাইট বাটনটা প্রেস করব, এরপরে চলে যাব স্পিড ডিউরেশনে এবং এখান থেকে 50% করে দিব, ওকে করে দিব। ওকে করে দিয়ে এখন যদি আমরা প্লে দিই, তো বন্ধুরা টিউটোরিয়ালটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানিয়ে দেবেন এবং আপনারা কী ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন সেই বিষয়টিও কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাদের জন্য টিউটোরিয়ালগুলো প্রোভাইড করার। আর আমার চ্যানেলটি যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন রয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করে দিবেন যাতে করে পরবর্তী ভিডিওগুলো খুব সহজেই আপডেট পেয়ে যান। আজকের মতন JM Unique Tech channel থেকে আমি জয় বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.